ময়দা দিয়ে ময়দা দিয়ে তো বন্ধুরা জানো এই যে স্ন্যাক্সগুলো আমি তৈরি করে নিয়েছি, ডিজাইনগুলো দেখো কত সহজ আর ভীষণ সহজ কিন্তু এরকম করে বানাতে, শুধু ময়দা দিয়েই কিন্তু হয়ে যায়। তার জন্য কী করতে হবে তোমাদেরকে পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। ভাবছো তো আমি বলছি শুধু ময়দা দিয়ে কি তৈরি করা যায়? তো হ্যাঁ বন্ধুরা, শুধু ময়দা দিয়েই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়, ভীষণ সহজ। চা বসিয়ে তোমরা যে কোনো সময়ে এটাকে একদম চায়ের সাথে সাথে এটাও তোমাদের তৈরি হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। দেখো আমি কিন্তু আটা নিয়ে নিয়েছি এই বাটির এক বাটি মতো, আর একটু বেশি কম তোমরা নিতেই পারো। তবে এই আটাটা দিয়ে দেখো আমি শুধু আজকে আটা দিয়ে কত সুন্দর একটা আমি ইউনিক তোমাদেরকে স্ন্যাক্স বানিয়ে দেখাবো। তো তোমরা দেখতে থাকো। তো এই আটাটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। বন্ধুরা দেখো আটাটা কিন্তু আমি একটা বাটির মধ্যে দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে নিলাম। দেখো একদমই অল্প করে লবণ দিয়ে নিলাম। আর এর মধ্যে আমি এখন দিয়ে নেব কালো জিরে, আর দিয়ে নেব খানিকটা পরিমাণ সাদা তেল। তো বন্ধুরা এই ময়দা দিয়েই কিন্তু আজকের এই রেসিপিটা হবে। দেখো আর কোনো কিছু দেব না। এগুলোকে ভালোভাবে আমি হাত দিয়ে আগে শুকনো অবস্থাতে মিশিয়ে নেব বা ভালো করে মেখে নেব। শুকনো অবস্থাতে আমি কিন্তু ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিয়েছি। আর খানিকটা দিয়ে নিচ্ছি হচ্ছে চিনি গুঁড়ো, তবে বেশি না, অল্প খানিকটা আমি দিয়ে নিলাম। দেখো এখনও রয়ে গেছে আমার চামচের মধ্যে। এবার এটাও আমি ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নেব শুকনো অবস্থাতে। তো এই যে আমি মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি জল দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নেব, তবে খুব একটা নরম আমি করব না। তো ময়দার ডোটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার প্লেটে করে এটা আমি এখন ঢেকে রেখে দেব। কিছুক্ষণ ঢেকে রাখলেই হবে, দশ থেকে পনেরো মিনিট মতো। তো এখন এটা আমি ঢেকে রেখে দেব। তো আমার প্রিয় বন্ধুরা দেখো আমি কিন্তু ঢাকাটা খুলে নিয়েছি। আর এই দেখো লেচিটা, এটাকে এখন আমি তিন ভাগে ভাগ করে নেব। তিনটে বা চারটে আমি লেচি কেটে নেবো এই বড় লেচিটা থেকে। তো বন্ধুরা দেখো এই যে আমি তিনটে লেচি কেটে নিয়েছি। এই লেচিগুলো থেকে এবার রুটির মতো বড় করে আমি এক একটা লেচিগুলোকে বেলে নেব। তো আগে একটা লেচি আমি বেলে নিই। দেখো বন্ধুরা একটা রুটির মতো করে আমি কিন্তু বেলে নিয়েছি, আর অনেকটাই বড় করে বেলে নিয়েছি। একটা চাকু নিয়েছি। এবার প্রথমত আমি চাকুটাকে দিয়ে রুটিটাকে মাঝ বরাবর কেটে নিলাম, দেখতেই পাচ্ছ। তারপরে এদিক থেকেও কিন্তু আবারও আমি মাঝ বরাবর কেটে নিলাম। তারপরে এই যে আবার আমি কেটে নিলাম।
এইভাবে কিন্তু আমি যতটা পারবো ছোট করে করে কেটে নেব। বন্ধুরা দেখো, এই যে এইভাবে কিন্তু আমি যতটা পেরেছি সরু সরু করে কেটে নিয়েছি। এবার কেটে নিয়ে কি করতে হবে না, দেখো আমি তোমাদেরকে দেখ, এই যে এইভাবে হাতে করে এইভাবে জড়িয়ে নিতে হবে। এইভাবে এইভাবে জড়িয়ে নিয়ে এই দেখো, এই যে এইখানটাতে অল্প একটু জল দিয়ে নিতে হবে। দেখো আমি অল্প একটু জল লাগিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে এইভাবে কিন্তু মুড়িয়ে নেব। দেখো কত সুন্দর হয়ে গিয়েছে না বন্ধুরা। এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি বানিয়ে নেব, একটা একটা করে বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, দেখো স্ন্যাক্সগুলো কিন্তু আমি একদম তৈরি করে নিয়েছি, আর ভীষণ সহজ। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে না বন্ধুরা। তো চলো এবার এগুলোকে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখো, এদিকে কিন্তু তেলটা একদমই গরম হয়ে গেছে, বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প খানিকটা তেল নিলেই হবে। আর দেখো আমি এগুলোকে এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একসঙ্গে কিন্তু অনেকগুলোই দেয়া যাবে। তো বন্ধুরা দেখো, এই যে দিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা আমি একটু কমিয়ে নেব। আর দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে না, এই দেখো এক দণ্ডেই কিন্তু এগুলো ভাজা হয়ে যায়, ভীষণ তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তোমরা কিন্তু একদিকে চা বসিয়ে এই স্ন্যাক্সগুলো কিন্তু খুবই সহজে বানিয়ে নিতে পারবে, আর যখন ইচ্ছা তখন কিন্তু এরকম সহজভাবে তোমরা স্ন্যাক্স তৈরি করে নিতে পারবে। শুধু যে ময়দা দিয়ে এরকম করে স্ন্যাক্স বানানো যায় বন্ধুরা, তোমরা না ভাবতেও পারবে না। তো তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করো, আর বাচ্চাদেরকে দেবে, দেখবে বাচ্চারা তো কত সুন্দর আনন্দ করে মজা করে খেয়ে নেবে। দেখো বেশিক্ষণ সময় লাগে না, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা দেখো কত সুন্দর হচ্ছে না, কিন্তু একটাও কিন্তু ছেড়ে যায়নি, অথচ লেয়ারগুলো দেখো প্রত্যেকটারই কিন্তু বোঝা যাচ্ছে, অথচ একটাও কিন্তু জয়েন্ট ছেড়ে যায়নি। বুঝতে পারছো বন্ধুরা? তো তোমরাও কিন্তু এইভাবে একদম চায়ের সঙ্গে এই স্ন্যাক্সটা বানিয়ে খাও, আর দেখো কত সুন্দর কিন্তু, আর ভীষণ চটজলদি হয়ে যায়, আর ময়দাতেই তো হয়ে যাবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। তো এগুলোকে এখন আমি তুলে নেব বন্ধুরা। বেশ লাল লাল করে আমি খানিকক্ষণ ভেজে নিয়েছি।
হয়েছে, এর থেকে আর বেশি ভাজবো না, এরকম করে আমি ভেজে তুলে নেব। তো চলো বন্ধুরা, এগুলোকে আমি এখন তুলে নিই। দেখো বন্ধুরা, স্ন্যাক্সগুলো কিন্তু কত সুন্দর হয়েছে। এই যে আমি নামিয়েও নিচ্ছি, দেখো এই দেখো ভীষণই সুন্দর এবং মজাদার মুচমুচে খাস্তাও হয়েছে, দেখেই বুঝতে পারছো। এই যে বাকি যেগুলো আছে সেগুলোও আমি কিন্তু একইভাবে ভেজে নেব।
এই যে বাকিগুলোকেও আমি দিয়ে দিচ্ছি আর একইভাবে ভেজে নেব। একসঙ্গে বলেইছি তোমাদেরকে অনেকগুলো করেই কিন্তু দেওয়া যায়। আমার এটা কিন্তু দুবারেই ভাজা হয়ে যাবে। একবার ভেজে নিয়েছি, এই যে একবার আমি দিয়ে নিলাম।
তো বন্ধুরা দেখো, এগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, এগুলোকেও আমি কিন্তু তুলে নেব। আর বেশ মুচমুচে করে আমি এগুলো ভেজে নিয়েছি। তো আমার চ্যানেলে এখনও যারা নতুন বন্ধুরা বা নতুন এসে দেখছো, তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো দেখো সবাই এগুলোকে আমি তুলে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে কিন্তু একদমই আমি বন্ধ করে দিলাম। আর দেখো কত সুন্দর হয়েছে, এই যে একদম তুলে নিচ্ছি। আর এই স্ন্যাক্সগুলো কিন্তু খেতে ভীষণই মজার এবং টেস্টি, মুখরোচক একটা খাবার। তো বন্ধুরা দেখো, এক কাপ কিন্তু ময়দা দিয়েই দেখো কতগুলো কিন্তু স্ন্যাক্স তৈরি হয়ে গেল। তোমরা বিকাল হোক বা সন্ধে হোক, যখন ইচ্ছা চা বসিয়ে কিন্তু এই স্ন্যাক্সটা খুব সহজে তৈরি করে নিতে পারবে বন্ধুরা। তো এরকম করে তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও বানাও, দেখো ভীষণ ভীষণ মজার কিন্তু এই রেসিপিটা। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি অন্য কোনো সময় নতুন ভিডিও নিয়ে, মানে পরের দিনকেই চলে আসবো আবার। তো কি বন্ধুরা দেখবে তো? তো চলো টাটা।